আচ্ছা পরিবারে কে কে আছে পরিবারে আমার সবাই আছে মা আছে বাবা আছে ছোট বোন আছে আচ্ছা ছোট একটা সংসার কে চালায় সংসার আপ অসুস্থ থাকায় আমি সেদিন চালাইতে এখন অসুবিধা হইতাই তো আমিই চালাইতে হয় আর কি কি করেন আপনি আমি যে মানুষের কথা সেলাই কাজ করি তো পড়াশোনা জানেন তো অন্য কাজ করতে পারলেন না একটু টিউশনি বা